হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কি করে আমরা নিজেকে smart housewife বানাতে পারি। তো smart housewife বানানোর কিছু টিপস, আট থেকে নটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে হবে, স্কিপ করলে হবে না। ভিডিওটা যদি স্কিপ করে যান অনেক কিছু মিস করে যাবেন। তো পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করবেন। তো দেখুন, এটা আমার রেগুলার ডেলি একটা লাইফস্টাইল, যেটা হচ্ছে সকালে উঠে গরম জলে লেবুর জল খাওয়া, মানে লেবু দিয়ে লেবুর জল খাওয়া, মানে এটা রোজকার। অনেক সময় মধু দিই, আবার এটা মধু দিই না অনেক সময়। আর ছেলে দেখুন সুপি নুডলস খাচ্ছে, স্যুপ দিয়ে, মানে হট অ্যান্ড সোর স্যুপ দিয়ে তার মধ্যে ম্যাগি দিয়ে সুপি নুডলস। ওর একটু এক্সপেরিমেন্টাল, এটা ওটা ওটা খেতে ভালো লাগে ওর। আর তার মধ্যে আজকে বরমশাইয়ের অফ, তো সেজন্য বাজারঘাট করে এনে এসছে, দুধ, দই, সবজি বিভিন্ন রকম, যাই হোক। আর সব কিছু আনার পরে আজকে বানাবো বিরিয়ানি। আর তার সাথে সাথে আমি আপনাদের কাছে শেয়ার করব যে কি করে নিজেকে smart housewife বানাতে পারবেন, মানে একদম smart housewife. দেখুন, স্মার্ট কেউ দেখে বা স্মার্ট হওয়াটা বড় কথা নয়, স্মার্ট ওভারঅল স্মার্ট হতে হবে, তবেই আপনি একজন smart housewife হতে পারবেন। তো smart housewife হতে গেলে বন্ধুরা তার জন্য কিছু টিপস মেনটেন করতে হবে। তো চলুন আজকে স্টার্ট করি ভিডিওটা, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। দেখুন আমার বিরিয়ানি বানানো শুরু হয়ে গেছে। প্রথমেই বলি বন্ধুরা, আমরা যেমন ঘর পরিষ্কার করি, দেখবেন ঘরের প্রত্যেকটা জায়গায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন করি, ঘর মুছি, ঘর ঝাড়ু দিই। কেন? কেননা ঘরটা যাতে দেখতে সুন্দর লাগে, বা সবাই লোকজন আসলে যাতে বলে বা ঘরটা সুন্দর, বা হাজব্যান্ড আসার আগে আমরা ঘরটা আরও পরিপাটি করে রাখি, সন্ধেবেলা ডিউটি থেকে এসে যেন একদম পরিষ্কার ঘরে সুন্দর করে থাকতে পারে, ভাল লাগে। তো সেই রকমভাবে নিজেকেও প্রথমে সবথেকে প্রথমে সুন্দর করে তুলতে হবে। বিশেষ করে নিজেকে যদি একটু সুন্দর করে না তুলি না, তাহলে তো সারাদিনে যতই সুন্দর করি নিজে, মানে যতই আমরা ভাবি আমি সুন্দর, আমরা কিন্তু নিজেকে সুন্দর করে বা স্মার্ট করে তুলতে পারবো না। মানে একটু একটু রেগুলার ডেলি রুটিন মেনটেন করা, একটু নিজেকে মানে সুন্দর ড্রেস আপ করা। আমরা অনেক সময় দেখবেন কি করি, একটাই ড্রেস বা দুটো ড্রেস একেবারে রেগুলার ছ মাস এক বছর ধরে ঘষে পিটে চালিয়ে যাচ্ছি। আমরা মানে লেডিসরা ভাবি কেন ফালতু এটার জন্য খরচা করব, আরে চলতে থাকবে, এরকম টাইপের অনেকে করে। আবার অনেকে খুব ভালো মানে নতুন নতুন ড্রেস পরতে ভালোবাসে। আবার অনেক সময় অনেকের অভ্যাস আছে নতুন ড্রেসপত্র আলমারিতে সাজিয়ে রেখে পুরানো ছেঁড়া পাটা ড্রেসপত্র রোজ রেগুলার পরার অভ্যাস আছে। সেটা না করে যদি নিজেকে যদি একটু মেনটেন করতে পারি, একটু নিজেকে যদি একটু ড্রেস আপ করে সুন্দর করে তুলতে পারি, তো ক্ষতি কী? সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আমার তো মনে হয় দেখে সুন্দর হওয়ার থেকে মনের দিকে দিক থেকে সুন্দর হওয়াটা সব থেকে বেশি জরুরি। মানে আপনি দেখুন, ভগবান তো আমাদের সৃষ্টি করেছে, তো কেউ কালো হতে পারে, কেউ ফর্সা হতে পারে, কেউ খুব সুন্দর হতে পারে, কারো চোখ সুন্দর, ঠোঁট সুন্দর, আবার কেউ হয়তো অতটা সুন্দর নয়। কিন্তু সুন্দর কি শুধু বাইরে থেকে হয়, বাহ্যিক সুন্দর কি হয়? মনের সুন্দরতাটা সব থেকে আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট। কেননা আমরা যদি মন থেকে সুন্দর না হই, সবার সাথে যদি ভালো ব্যবহার না করি, সবার সাথে ভালো বিহেভিয়ার না দেখাই, তাহলে সেই সুন্দরতাটার আমার তো মনে হয় না কোনো ভ্যালু আছে। বাইরে থেকে তো সবাই সুন্দর, সেটা তো ভগবানের দান, তাতে তোমার কি সৃষ্টি, তুমি তো কিছুই করলে না সেটাতে। আর তুমি নিজেকে যেটা নিজে তৈরি করবে সেটাই অ্যাকচুয়ালি তুমি, তোমার সুন্দরতাটা ওটাই অ্যাকচুয়ালি। দেখুন আমার বিরিয়ানিটা হচ্ছে, বিরিয়ানির ভাতটা ড্রেন করে দিয়েছি, জলটা পুরো ঝরঝরে ভাত হয়েছে। আর এদিকে এবার বিরিয়ানি দমটা লাগাতে দিয়েছি, মানে এবার স্টার্ট করছি। এটাতে আমার বরমশাই খুব হেল্প করে, এই সব কাজগুলোতে সবসময় ও হেল্প করে। তো যাই হোক, দেখুন মানে বিরিয়ানিটা তো প্রায় রেডি, পুরো বিরিয়ানির রেসিপিটা আর আমি অত দেখালাম না, অনেকবার দেখিয়েছি আপনাদের বিরিয়ানির রেসিপি, সেই জন্য আর এটা দেখালাম না। তো যাই হোক, আমি এবার থার্ড পয়েন্টে আসি বন্ধুরা। সব সময় ম্যাচিওর্ড হতে হবে। ম্যাচিওর্ড মানে আমরা অনেক সময় এমন কিছু ভাব দেখাই লোকের সামনে বা এত উল্টোপাল্টা কথা বলে ফেলি, যেটাতে কি হয় মানে লোকের খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। অনেক সময় মুখের হয়তো একটা অঙ্গভঙ্গ করে দিলাম, সেটা তার খারাপ লাগলো। কোথায় কি কথা বলতে হবে, কোথায় কিভাবে আমাদের বিহেভিয়ার দেখানো উচিত, কোথায় কি করা উচিত, সেটার দিক থেকে সব থেকে আগে আমাদের ভাবনা চিন্তা করতে হবে। মানে ম্যাচিওর হতে হবে। ম্যাচিওর এইভাবে হয় না যে যেভাবে সেভাবে ম্যাচিওর হওয়া যায়, মানে ওভারঅল ম্যাচিওর হওয়া, মানে ছেলের কাছেও যেন আপনি আদর্শ হন, বরের কাছেও যেন তুমিই বেস্ট, এইরকম ম্যাচিওর হতে হবে যে আমি সব কিছু বুঝি, মানে বরেরও প্রত্যেকটা সিচুয়েশান, প্রত্যেকটা পরিস্থিতি আমি বুঝবো, সে যে সিচুয়েশানই তার থাকুক না কেন সেটা বুঝবো। দেখুন রান্না করতে গেলে বিরিয়ানি হোক যাই করি, গ্যাস ফ্যাস কি নোংরা হয়, তারপরে পরিষ্কার করতে গেলে আমাদের আর এক জ্বালা। তো যাই হোক, বিরিয়ানি আমাদের হয়ে গেছে, এবার দেখুন খাওয়ার পালা।
তো যাই হোক, যেটা আমি বলছিলাম, সবার মানে কথাটা বোঝার মতো ক্ষমতা আমাদের রাখতে হবে, সেটাকে ম্যাচিউরিটি বলে অ্যাকচুয়ালি। মানে হাজব্যান্ড, বাচ্চা, ফ্যামিলি, সবার কথা বোঝার মতো সেই মানসিকতাটা আমাদের তৈরি করতে হবে। আর এইবার ফোর্থ পয়েন্ট হচ্ছে নিজেকে টাইম দেওয়া, ভীষণ দরকার নিজেকে টাইম দেওয়া। যেমন সকালবেলা আপনি ঘুম থেকে উঠলেন, উঠে কি হবে, উঠে কিন্তু তারপরে আপনার কি করতে হবে। অনেক সময় কি করি আমরা, উঠেই সোজা কিচেনে চলে গেলাম, মানে কার জন্য কি করব, ব্রাশ করব, আর খাবার বানাবো, কার টিফিন বানাবো। নিজের জন্য যদি পাঁচটা মিনিট আমরা টাইম বের করতে পারি, ভীষণ দরকার জানেন নিজের জন্য টাইম বের করাটা। সকালবেলা ঘুম থেকে উঠে একটা নিরিবিলি জায়গায় যদি পাঁচটা মিনিট মেডিটেশান করতে পারেন, meditation in the sense just চোখটা বন্ধ করুন, করে ভাবুন মানে আমি কতটা হ্যাপি, আমি কতটা ভালো আছি, ভগবান আমাকে সব কিছু দিয়েছে, আমার একটা বাচ্চা দিয়েছে, আমার আমার এত ভালো একটা হাজব্যান্ড দিয়েছে, এত ভালো একটা ফ্যামিলি দিয়েছে, আমার বাবা মা কত ভালো, মানে সব কিছু নিয়ে আর মানে পুরোটা নিয়ে একটা সকালবেলা ফিলিং তৈরি করুন যে আপনার মতো হ্যাপি কেউ নেই, অ্যাকচুয়ালি আপনার মতো কেউ হ্যাপি নেই। এটা যদি সকালবেলা ব্যাস পাঁচটা মিনিট করেন না, পুরো দিনের এনার্জি আপনি এতে পেয়ে যাবেন, পুরো দিনের এনার্জি। বিশ্বাস করুন, একবার ট্রাই করে দেখুন। আর দেখুন, আমার ছেলে তো সিবিএসসি বোর্ডে পড়ে, ওর স্কুল শুরু হয়ে গেছে অ্যাকচুয়ালি কাল থেকে। তো পুরো মানে ছাব্বিশটা খাতা কভার করেছি আর এগারোটা মানে বই। তো বরমশাই আমি দুজনে মিলে পুরো খাতা বই কভার করেছি। পুরো খাটটার কি অবস্থা দেখুন, তিনটে রোল লেগেছে শুধু কভার করতে। আর তারপরে আমার ছেলে সব স্টিকার দিয়ে স্টিকার লাগাচ্ছে আর লিখে লিখে রাখছে কোনটাতে আমি কি লিখেছি। যাই হোক, সব মিলিয়ে এই কাজ চলছে। আজকে জামা কাপড়ও গোছানো হয়নি কিছু না, মানে আমি ভেবেছি বসেছি মানে আজকে করে উঠবো সব কিছু বিকেলবেলা থেকে, তো শুরু করেছিলাম দুজনে মিলে। যাই হোক বন্ধুরা, ফিফথ পয়েন্ট হচ্ছে be positive, মানে এতটা পজিটিভ থাকুন, নিজেকে এতটা ভালো মানে পজিটিভ রাখুন যে কোনো কিছু খারাপ ভাববেন না, কখনো কোনো কিছু খারাপ ভাববেন না। দেখবেন তার থেকে স্মার্ট মনে হয় আমার মনে হয় কিছুতে হয় না, কি যে যাই বলুক কোনো কিছু গায়ে মাখবেন না, আর কখনো কোনো কিছু খারাপ ফিল করবেন না যে যেটা হচ্ছে ভগবান আমার সাথে যেটা করছে ভালোর জন্যই হচ্ছে, কোনো কিছু নেগেটিভ ভাববেন না। মানে নেগেটিভ আমরা যত ভাববো আমাদের ফেসে, মুখে, সব কিছুতে জীবনে সেইগুলো ছাপ পড়ে যায় জানেন।
তো দেখুন আজকে আমার এত কাজ এত কাজ মানে কি বলবো, মানে এটা কাল থেকে অ্যাকচুয়ালি ব্লগটা শুরু করেছিলাম, এইগুলো সব কালকেই করেছিলাম, বিরিয়ানিটা আজকে করেছি সেটা আগে দেখালাম। আর ধনে জিরে সব গুঁড়ো টুড়ো করে সব কিছুই করে রাখলাম। তো যাই হোক, এবার আমি বলি যেটা আরেকটা পয়েন্ট হচ্ছে, ফিফথ পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্সপিরেশান তৈরি, মানে অন্যের ইন্সপিরেশান হওয়ার চেষ্টা করুন। মানে এমন কেউ জানে, এমনভাবে তৈরি করুন নিজেকে যে অন্যরা ভাববে যে আপনার সাথে কথা বললে যেন সে একটু হ্যাপি হয়, সে কিছু শেখে, সে পজিটিভ কিছু পাক, মানে আপনার সাথে কথা বলতে গেলে তার ভালো লাগে। এমনভাবে নিজেকে তৈরি করুন, সবসময় খেলো করে দেবেন না নিজেকে, যে এমন কিছু উল্টোপাল্টা বলে দিলেন তার সাথে হয়তো ভালো বিহেভিয়ার দেখালেন না। এমনভাবে নিজেকে তৈরি করুন যে কেউ আপনার সাথে কথা বললে আপনার কথা বলার স্টাইলে, আপনার মানে কথা বলার মানে ইয়েতে আপনি ম্যাচিউরিটি দিয়ে সব কিছু দিয়ে এমনভাবে তার সাথে কথা বলুন, সেও আপনার কাছ থেকে কিছু শিখতে পারে। প্লাস আপনি তো শিখতে পারেনই, শেখার তো কোনো শেষ নেই, আপনি সবার কাছেই শিখতে পারেন, কিন্তু আপনিও কারোর ইন্সপিরেশান হওয়ার চেষ্টা করুন। তো এটা একটা ভীষণ মানে আমার মনে হয় দরকারি, মানে সবাই আপনাকে ভালোবাসুক এইভাবে একটা নিজেকে তৈরি করুন। আর সবথেকে আরও একটা ভালো পয়েন্ট হচ্ছে, সেভেন্থ পয়েন্ট হচ্ছে বেস্ট ফ্রেন্ড, মানে সেটা হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড তো অবশ্যই হতে হবে, নাহলে স্মার্ট হাউস হাউস ওয়াইফ কী করে হবো বন্ধুরা। তো সেই জন্য হাজব্যান্ডের হাউস মানে হাজব্যান্ডের একটা বেস্ট ফ্রেন্ড, মানে আমি বেস্ট ফ্রেন্ড, হাজব্যান্ডের সব কিছু আমার কাছে যাতে হাজব্যান্ড শেয়ার করে, প্লাস আমার সব কিছু আমি হাজব্যান্ডকে শেয়ার করব। এইরকমভাবে নিজেকে তৈরি করতে পারলে দেখবেন ফ্যামিলিতে কোনো প্রবলেম নেই, সে জয়েন্ট ফ্যামিলি হোক যে কোনো ফ্যামিলি হোক, মানে নিজেরা যদি হাজব্যান্ড ওয়াইফ বেস্ট ফ্রেন্ড হতে পারি না, আমার মনে হয় তার থেকে স্মার্ট কেউ কিছুতে হতে পারে না। মানে আর হাজব্যান্ড যদি নিজে আমাকে সাপোর্ট করে তো তার থেকে বেশি কিছু হতে পারে না। তো সেই স্মার্ট হতে গেলে, সেই সাপোর্টটা পেতে গেলে তার জন্য নিজেকে সেইভাবে তৈরিও করতে হবে বন্ধুরা। শুধু ড্রেস আপ হলে, সুন্দর দেখতে হলে, গায়ের রং ফর্সা হলে কিন্তু স্মার্ট হওয়া যায় না। স্মার্ট হতে গেলে নিজেকে এইভাবে গ্রুমিং করুন যাতে সব কিছুতে মানে আপনারই দরকার পড়ে, আপনি বেস্ট, সবাই যেন ভাবে আপনার সেরা কেউ নেই, মানে আপনিই সেরা। আট নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, কিছু আর্ন করার চেষ্টা করুন, সে যে যেভাবেই হোক, সৎ পথে থেকে যেভাবেই হোক, সবাই সব কিছু পারে না, আবার এমন কেউ নেই যার মধ্যে যে বলতে পারবে আমি কিচ্ছু পারি না। কেউ না কেউ কারোর না কারোর মধ্যে কিছু না কিছু গুণ আছে। সে ঘরে টিউশন পড়িয়ে হোক, কেউ সেলাই পারে সেলাই করে হোক, কেউ যদি পার্লার চালিয়ে পারে, কেউ ঘরে দুটো চারটে নাইটি এনেও সেল করে হোক, বা হাজব্যান্ডের কাজে যদি কেউ হেল্প মানে সাহায্য করেও হোক, যদি দু হাজার টাকাও ইনকাম করেন না, সেটাও আপনার। তো কিছু করার চেষ্টা করুন।
সেটা সময় লাগতে পারে, কিন্তু ভাবুন সেটা ইউটিউব করেও হোক বা যে কোনো কারণে হোক, যেভাবে হোক চেষ্টা করুন যে দু হাজার টাকাও যদি আমি ইনকাম করতে পারি সেটাও আমার। আর সব থেকে লাস্ট পয়েন্ট যেটা না হলে কিন্তু আপনি স্মার্ট একেবারেই হতে পারবেন না, সে যে যতই ভালো দেখতে হোক আর যাই হোক। স্মার্ট হতে গেলে সব থেকে যেটা দরকার, লোকের সাথে এমন বিহেভিয়ার তৈরি করুন, এমনভাবে নিজেকে তৈরি করুন, কারোর সাথে কোনো দিন কোনো খারাপ করবেন না। সে যে যতই ভাবুক আপনাকে নিয়ে খারাপ, সে যদি খারাপ করে, আপনিও যদি খারাপ করেন তার সাথে, তাহলে তো আপনার আর তার সাথে ফারাকটাই থাকলো না। লোকে বলবে ও এর সাথে এই করে, এও এর সাথে এরকম এই করে। তো অবশ্যই এমনভাবে নিজের ইমেজটা তৈরি করুন যাতে যে কেউ যাই করুক আপনি তার সাথে খারাপ বিহেভিয়ার দেখাবেন না বা ভালো ব্যবহার দেখাবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে আর প্রত্যেকটা টিপস আপনাদের কাজে লাগবে। আমি জানি না, যতটা আমি জানি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন।